হ্যালো ফ্রেন্ডস, এই গরমে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই মজাদার রেসিপি, সেটা হলো আমপোড়া শরবত। তো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এই গরমের জন্য এই মজাদার রেসিপিটা বানিয়েছিলাম। আমাকে আমার শাশুড়ি মা অনেকটাই হেল্প করে দিয়েছিল, আমি ক্যামেরা করছিলাম আর মা মা সমস্তটাই করে নিচ্ছিল। তো এখানে আমি প্রথমে একটা বুদ্ধি করেছি, যেহেতু কাঁচা আম পুড়িয়ে করতে হয় এটা, তো পোড়া ফ্লেভারটা খুবই দরকার, কিন্তু আমটা যদি ভালোভাবে সিদ্ধ না হয়, যেহেতু কাঁচা আম, সেজন্য আমি ফার্স্ট প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, তোমরা এখানে শুকনো লঙ্কাও নিতে পারো, তাহলেও টেস্টটা ভালো হবে, বাট আমি যেহেতু শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তাই কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো প্রথমে আমটাকে সিদ্ধ করে নিলাম একটা সিটি দিয়ে প্রেশার কুকারে, তারপরে সেটাকে প্যানে বসিয়ে ভালোভাবে পুড়িয়ে নিয়েছিলাম। তো পোড়ার ফ্লেভারটা সুন্দরই এসেছিল। তারপরে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, সেই পার্টটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তারপরে মা কি করছে, দুটো আম ভালোভাবে পাল্পটা বের করে নিচ্ছে। তো তোমরা ওই আদা ঘষুনিটাও ইউজ করতে পারো, ওটা দিয়েও বের করে নিতে পারো, হাত দিয়েই যথেষ্ট আমার মনে হয়। দেখো আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে পাল্পটাকে বের করে নিল। দুটো আমেরই সেমভাবে করে নেবে। নেওয়ার পরে দেখো এখানে নিয়েছি জলজিরা চারটে প্যাকেট দুটো আমের জন্য, আর নিয়েছি বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতন চিনি আর ঠান্ডা জল, বা তোমরা এখানে বরফও ইউজ করতে পারো। ব্যাস, পাল্পটা বের করা হয়ে গেছে। এবারে একটা বড় জায়গাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালোভাবে ঘুটিয়ে নিলেই তৈরি আমাদের আমপোড়া শরবত। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা আমপোড়া শরবত আশা করছি তোমাদের দারুণ লাগবে।
আমি তো বললাম ভালো হয়েছে, কিন্তু আপনারা খেয়ে এবার বলবেন
একবার সবাই ট্রাই করো।
পছন্দ হয় কিনা।
টাটা।